ধনিয়া পাতা দিয়ে যে চপ তৈরি করা যায় সেটা আমরা অনেকেই জানি, তবে ধনিয়া পাতা দিয়ে যে পাকুড়া তৈরি করা যায় সেটা আমরা অনেকেই জানি না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধনিয়া পাতা দিয়ে পাকুড়া রেসিপি। ইফতারে কিন্তু এরকম একটা ধনিয়া পাতার পাকুড়া হলে একদমই জমে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখানে আমি ধনিয়া পাতা পাকুড়া বানানোর জন্য এখানে ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি। এখানে আমি এক আটি ধনিয়া পাতা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। আর এই এক আটি ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমার অনেকগুলো পাকুড়া তৈরি হয়েছে, আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে। এখন আমি ধনিয়া পাতাগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আর এখানে একটু বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। এখানে কিন্তু প্রথমে আমি একটা ডিম ব্যবহার করেছি, তারপর অফ ক্যামেরায় আরেকটি ডিম ব্যবহার করেছি। আমি এখানে ছোটো সাইজের ডিম ব্যবহার করেছি, এর জন্য আমার দুটো ডিম লেগেছে। আপনাদের বড় সাইজের যদি ডিম ব্যবহার করেন তাহলে একটিও লাগতে পারে। এখন আমি ডিম দেওয়ার পর এখানে বাকি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এভাবে ধনিয়া পাতার পাকুড়া একবার হলেও ইফতারিতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে কিন্তু একটু বুঝে দিবেন, কারণ ধনিয়া পাতা মাখানোর পর কিন্তু অনেকটাই কমে যাবে, তো এর জন্য লবণটা কিন্তু অল্প করেই দিবেন। এখন আমি হাত দিয়ে ভালো করে সবগুলোকে মাখিয়ে নিব। এখন আমি ব্রাইন্ডিংয়ের জন্য এখানে বেসন ব্যবহার করব। এখানে আমি হাফ বাটি পরিমাণ বেসন দিয়েছি, আর এই বেসন দেওয়ার কারণে কিন্তু পাকোড়াগুলো অনেকটাই ক্রিস্পি হবে। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া অথবা ময়দাও ইউজ করতে পারেন। এখন আমি ভালো করে মাখিয়ে নিব, আর এটাকে কিন্তু আলতো হাতে মাখাতে হবে। বেশি প্রেশার ক্রিয়েট করে যদি মাখাতে যান তাহলে দেখবেন ধনিয়া পাতা থেকে পানি ছেড়ে দিয়েছে, আর এই পাকোড়ার শেপগুলো সুন্দরভাবে দেওয়া যাবে না। এর জন্য চেষ্টা করবেন আলতো হাতে এটাকে মেখে নিতে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এভাবে দেখুন হাতের মধ্যে নিয়ে আমি পাকোড়া শেপ করে নিচ্ছি। আর এভাবে যদি হাতের মধ্যে নিয়ে দেখেন পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে, তখনই বুঝতে হবে ধনে পাতার মিশ্রণটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর যদি দেখেন যে এটা পাকুড়া শেপ দেওয়া যাচ্ছে না, তখন এখানে আরও অল্প কিছুটা বেসন ইউজ করবেন। এতে করে কিন্তু খুবই সুন্দরভাবে পাকুড়া শেপগুলো দিয়ে নিতে পারবেন। এখন আমি এটাকে ভেজে নিব। এর জন্য একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। এখন আমি একে একে পাকুড়াগুলো দিয়ে দিব, আর চুলার আঁচটা কমিয়ে আমি পাকুড়াগুলোকে সাত থেকে আট মিনিট এভাবে লো হিটে ভেজে নিব। এতে করে কিন্তু পাকুড়াগুলো অনেকটাই ক্রিস্পি হবে। আর যদি চুলার আঁচটা বাড়িয়ে পাকুড়াগুলো ভাজতে যান তাহলে দেখবেন পাকুড়াগুলো কিন্তু একদমই ক্রিস্পি হবে না আর অনেকটাই নরম থাকবে। এতে করে কিন্তু পাকুড়াগুলো খেতেও ভালো লাগবে না। তো চেষ্টা করবেন চুলার আঁচটা কমিয়ে একটু ধৈর্য সহকারে পাকুড়াগুলোকে ভেজে নিতে। আর এই ধনিয়া পাতার পাকুড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা কখনো ধনিয়া পাতার পাকুড়া ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি পাকুড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি, আর এইভাবে করে আমি সবগুলো পাকুড়া ভেজে নিব। দেখুন পাকুড়ার এক সাইড কিন্তু খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এই পাকুড়াগুলো ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। চুলার আঁচটা কমিয়ে দিয়ে ছয় থেকে সাত মিনিট এভাবে ভেজে নিলেই কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে। এখন আমি সবগুলো পাকুড়াকে এভাবে ভেজে উঠিয়ে নিব। তো দেখুন এখন আমি পাকুড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এর থেকে বেশি কালার করে ভাজলে কিন্তু পাকুড়াগুলো পুড়ে যাবে আর খেতে কিন্তু তিতা লাগতে পারে। তো এর জন্য আমি এরকমই কালার হওয়ার হওয়ার পর তুলে নিব। এখন আমি পাকুড়াগুলোকে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাকুড়াগুলো কতটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে। আমার ধনিয়া পাতার পাকুড়ার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকমই নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে পাকুড়াগুলো। ইফতার প্লেটে কিন্তু একদমই জমে যাবে। তো এই ছিল আমার আজকে ধনিয়া পাতা পাকুড়ার রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।